দর্শক হাইকোর্ট প্রাঙ্গণে কথা বলছেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে সাংবিধানিক শাসন প্রতিষ্ঠায় বিচার বিভাগের ভূমিকা হয়তো তা ছিল সেটা হয়তো বলতে পারি সতর্ক করে দিয়েছেন যে কেউ যদি

এটা আমাদের সংবিধানেও আছে যেটা বারের থেকে বিভিন্ন সিভিল সোসাইটি থেকে দের পক্ষ থেকে দীর্ঘদিনের দাবি সেটাই রিয়েটারেট করেছেন আচ্ছা আপনার অফিসের অনেকেই তো পদত্যাগ করেছেন এর মধ্যে সত্তর জনের বেশি আপনাদের কি কোনো ইয়ে আছে বাকি যারা রয়েছেন যারা দলীয়ভাবে নিয়োগপ্রাপ্ত তাদের ব্যাপারে আপনার কিছু বলার আছে এটা আইন মন্ত্রণালয় দেখবেন নিয়োগকারী কর্তৃপক্ষ এবং নিয়োগ বাতিল করার কর্তৃপক্ষ সরকারের আমার সাথে যারা এসে আজকে কাজ করতে চেয়েছেন আমি বলেছি আনটিল ফার্দার অর্ডার আপনারা কাজ করবেন আমার তো সেখানে কোন ই নেই থ্যাংক ইউ থ্যাংক ইউ